ছাদ বাগানের ধনিয়া পাতা দিয়ে আজকে দুপুরে বানিয়ে খাবো জলপাইয়ের ভর্তা। তো এখানে আমি পাকা জলপাই নিয়ে নিয়েছি, পাকা জলপাই দিয়ে আজকে ভর্তা করব। আমরা ভাই বোনরা সবসময় একসাথে এরকম মজা করে থাকি। তো শীতের দুপুরে সবসময় টুকটাক ভর্তা বানিয়ে খাওয়া হয়। আজকে বানাচ্ছি জলপাইয়ের ভর্তা, অন্য দিন বানাবো অন্য কিছুর ভর্তা। তো কারা কারা শীতের দুপুরে এরকম টাইপের ভর্তা খেতে পছন্দ করেন রোদে বসে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পারলেন কথা বলতে বলতে আমি জলপাইগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব ভর্তা বানানোর কাজে। এগুলি যেহেতু পাকা জলপাই, এর জন্য হাতের সাহায্যে চটকিয়ে ভর্তাটা বানানো যাবে, এমনিতে কাটা ছিঁড়ার কোনো ঝামেলা নেই। তো দেখতেই পারছেন আমি আঙুলের সাহায্যে জলপাইটাকে কিভাবে চটকিয়ে নিচ্ছি। তো মাঝখানে যে বীজটা আছে ওটাকে ফেলে দিব, আর এভাবে প্রত্যেকটা জলপাই চটকে নিব। এই ভর্তাটা বানানোর সময় আমার জিভে জল এসে পড়েছে। জানেনই তো টক জিনিস যাদের পছন্দ তারা যদি টক জিনিস ধরে তাদের মুখে এমনিতেই জল এসে পড়ে। তো কি আর বলবো, অনেক এক্সাইটেড ছিলাম কখন ভর্তাটা বানাবো আর কখন খাবো। তো যাই হোক, কথা বলতে বলতে জলপাই থেকে বীজগুলিকে আলাদা করে নিয়েছি। এবার একটু হাতের সাহায্যে জলপাইগুলিকে চটকে নিচ্ছি। তারপর এটার মধ্যে দিয়ে দিব আমার গাছের ধনিয়া পাতা, যেটা কিনা আমার নিজের লাগানো। আসলে নিজের গাছের জিনিস খেতে অন্যরকম একটা মজা, সেটা হোক না কেন অল্প জিনিস, তারপরেও এই জিনিসগুলির স্বাদই অন্যরকম। মাশাআল্লাহ, ধনিয়া পাতাগুলি থেকে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। তো কয়টা ধনিয়া পাতা তুলে নিলাম, যেহেতু জলপাই ভর্তা এত বেশি না, যার কারণে অল্প কয়টা ধনিয়া পাতা হলেই হয়ে যাবে। এবার আমি ধনিয়া পাতাগুলিকে তুলে ভালো করে ধুয়ে নিব। এখানে যেহেতু আমি ছুরি বটি কোনো কিছুই আনিনি, এর জন্য আমার হাতের সাহায্যে সব কিছু করতে হবে। তো ধনিয়া পাতাগুলিকে তুলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যেই ধনিয়া পাতাগুলিকে কুচি করে দিয়ে দিব। এবার আমি ভর্তার জন্য ইউজ করব শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি বাসা থেকে পুড়ে নিয়ে এসেছি। তো এখানে আমি মোট 3টা মরিচ দিচ্ছি, যেহেতু টক এর জন্য মরিচটা একটু বেশি দিলে ভালো লাগবে, আর আমরা এমনিতেও ঝালটা একটু বেশি খাই। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিব বিট লবণ। বিট লবণটা দেওয়ার কারণে ভর্তার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো এই তো এবার আমি মরিচটাকে লবণ দিয়ে ভালো করে কচলিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর আজকে আমার গাছের মধ্যে অনেক সুন্দর ফুল ফুটেছে, সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। তো এবার আমি জলপাইগুলিকে ভালো করে এই মরিচের মিশ্রণের সাথে মিশিয়ে নিব।
কি বলবো আপনাদেরকে, এই রোদের মধ্যে এই ভর্তাটা খেতে এত বেশি মজার হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই তো ফাইনালি আমার ভর্তাটা বানানো শেষ। এবার আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি ধনিয়া পাতা দিয়ে, দেখতেই পারছেন ভর্তাটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। তো এই ভর্তাটাকে আমার ছেলেও টেস্ট করছিল, দেখতেই পাচ্ছেন ছোট ছোট হাত দিয়ে। এখানে আমার ভাই বোন সবাই আছে। তো আমরা অনেক মজা করে এই ভর্তাটা খেয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।